জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক ও নোয়াখালীর ছয় হাতিয়া আসনে শাপলাকলির প্রতীকের প্রার্থী আব্দুল হান্নান মাসুদকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার রাতে রূপক নন্দী নামের একটি ফেসবুক আইডি থেকে দেয়া এক পোস্টে তাকে নিষিদ্ধ করার পাশাপাশি ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি দেওয়া হয়। ভাইরাল হওয়া ওই পোস্টে দেখা যায়, রূপক নন্দী সরাসরি হান্নান মাসুদকে উদ্দেশ্য করে লিখেছেন, হান্নান, আগুন নিয়ে খেলা করো না, পরে পস্তাতে হবে, বলে দিলাম। পোস্টে আরও উল্লেখ করা হয়, সাবেক চেয়ারম্যান আব্দুল হালিম আজাদ পিচ্চি আজাদকে যারা ভালোবাসেন তারা হান্নান মাসুদকে ছাড় দেবেন না। এমনকি হালিম আজাদকে গ্রেপ্তার করা হলে হান্নান মাসুদকে হাতিয়ারে হাতিয়ায় নিষিদ্ধ করার ঘোষণাও দেওয়া হয়। এদিকে একই সময় আব্দুল হালিম আজাদের ছেলে ইসরাত রায়হান অমি এনসিপির জনৈক কর্মীকে মেসেঞ্জারে চরম উস্কানিমূলক বার্তা পাঠান। ওই বার্তায় তিনি লেখেন, আব্দুল হালিম আজাদকে গ্রেপ্তারের চেষ্টা করা হলে হান্নান মাসুদ ও তানভীর সহ অন্যান্য নেতাদের হাতিয়ার উত্তর অঞ্চল চলাচল হারাম করে দেওয়া হবে। বার্তায় আরও বলা হয়, ডাইরেক্ট গিলে খেয়ে ফেলবে আমাদের নেতাকর্মীরা। স্থানীয়রা জানান, হাতিয়ার রাজনীতিতে আব্দুল হামিদ আজাদ সরকার গঠনে সম্ভাবনাময় একটি দলের পক্ষে সম্প্রতি অবস্থান নেওয়ার আহ্বান জানান। এ নিয়ে এনসিপি প্রার্থী হান্নান মাসুদের সমর্থকদের সঙ্গে এক ধরনের স্নায়ুযুদ্ধ চলছে। সম্প্রতি আব্দুল হালিম আজাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থার গুঞ্জন শুরু হলে তার অনুসারীরা ক্ষিপ্ত হয়ে ওঠে এবং এর দায় হান্নান মাসুদের উপর চাপিয়ে এ ধরনের হুমকি দিতে শুরু করে। এই ঘটনায় হাতিয়ার সাধারণ ভোটার ও এনসিপি সমর্থকদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক ভোটার বলেন, নির্বাচনের আগে একজন প্রার্থীর বিরুদ্ধে এভাবে প্রকাশ্যে হুমকি দেওয়া গণতান্ত্রিক পরিবেশের জন্য মারাত্মক হুমকি স্বরূপ। এ বিষয়ে আব্দুল হান্নান মাসুদ বলেন, আমি এসব হুমকিতে মোটেও শঙ্কিত নই। জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনার গুলির মুখে আমরা ভয় পাইনি, সেখানে এসব সন্ত্রাসীদের তোয়াক্কা করি না। প্রশাসন যদি শুরু থেকেই কঠোর ব্যবস্থা নিত তাহলে তারা এত বড় সাহস পেত না। আজ হাদির মতো জুলাই অভ্যুত্থানের একজন নেতাকে হত্যা করা হয়েছে, এটা গভীর উদ্বেগের বিষয়। হাতিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল আলম বলেন, এ ঘটনায় থানার একটি সাধারণ ডায়েরি জিডি করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানিমূলক বক্তব্য দিয়ে যারা পরিবেশ অশান্ত করার চেষ্টা করেছে তাদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে।